আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি ব্লগ বয় সাথী ঢাকা থেকে বলছি। তাই এখানে আমি বিস্কুট বা পিঠা যেটাই বলেন সেটাই আমি বানিয়ে নিব। আর সেটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিনি। আমি হাফ কাপ চিনি নিয়েছি আর একটা ডিম নিয়ে নিয়েছি। নিয়ে আর হলো হাফ কাপের থেকেও একটু কম তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে ফেটিয়ে নিব। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত ফেটাতে থাকবো। তো এখানে সুন্দরভাবে ফেটা ফেটানোর জন্য আর কি আমি মানে পেছলার দিয়ে আর কি সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। আর এভাবে ভালোভাবে চিনিটা গলিয়ে নিতে হবে। আর চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফেটাতে হবে আর কি। তা সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু লবণটা দিলে খেতে একটু ভালো লাগে, তার জন্য দিলাম। মিষ্টি জিনিসে একটু লবণ হলে ভালো লাগে। তা দেখুন আমার চিনিটা কিন্তু গলে গিয়েছে আর একদমই কিন্তু সাদা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। তা যখন সাদা সাদা হয়ে গিয়েছে তখন আমি বুঝতে পারলাম আমার চিনিটা গলে গিয়েছে, সেভাবে আপনারাও বুঝতে পারবেন। আর এখানে আমি এক কাপ আটা নিয়ে নিলাম। আটা বা ময়দা যেটা নেবেন সেটাতে হবে। তা আমি আটা দিয়েই করে নিচ্ছি। আর দুধ দিয়ে দিলাম এক টেবিল চামচ। আর বেকিং পাউডার দিয়েছি হাফ চামচ আর কি। তা হাফ চামচটা দিবেন না কেউ, আমি আমারটা একটু বেশি হয়ে গিয়েছিল, নরম হয়ে গিয়েছিল। তা বেকিং পাউডারটা একদমই কম দিবেন, বেকিং সোডা না কিন্তু বেকিং পাউডার আর একটু কম দিবেন, যত কম দেওয়া যাবে ততই ভালো। তা আমার একটু বেশি হয়ে গিয়েছিল, তার জন্য আর কি আমি বলে দিচ্ছি আপনাদের মাঝে যে আমার সমস্যা হয়েছে। আর আমার যে যে সমস্যা হয়েছে সেই সমস্যাগুলো আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। তো এখানে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। তা হাত দিয়ে মেখে নিলে ভালো হয়, তার জন্যই মেখে নিচ্ছি। আর হাত দিয়ে অবশ্যই নেবেন, মেখে ভালো হবে। তো এখানে আমার কিন্তু আটাটা একটু কম হয়ে গিয়েছে, তা আবার যতটুকু লাগবে আমি ততটুকু দিয়ে নিব। আপনাদেরও যতটুকু লাগবে ততটুকুই দিয়ে নেবেন আর কি। তো এখানে আমি আর একটু আটা দিয়ে দিব, আমার পরিমাণ মতো আটাটা দিয়ে আবারও আমি ভালোভাবে মেখে নিব। তো একটু নরম থাকলে ভালো হয়, বিস্কুটটা একটু নরম হবে আর কি, মানে পিঠা হোক যাই হোক আর কি, যেটাই বলেন বিস্কুট বা পিঠা যেটাই হোক। তা আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করেছে। আর খাওয়ার পরেই কিন্তু ভয়েসটা দিচ্ছি। তা আমি সুন্দরভাবে মেখে নিলাম আর কি। আর মাখানোটা দেখুন আমি কিন্তু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে মেখে নিচ্ছি।
তা আমি হাতটা ধুয়ে নিয়েছি, আর দেখুন এখনও কিন্তু নরম আছে, আর এরকম নরম রাখতে হবে, আর বেশি শক্ত হয়ে গেলে পিঠাটা শক্ত হয়ে যাবে, তার জন্য একটু নরম থাকলে ভালো হয়। তা আমি হাতটা ধুতে ধুতে যতক্ষণ লাগে ততক্ষণ কিন্তু আমি একটু রেস্টে রেখেছিলাম, আর রেস্টে রাখলে ভালো হবে, সুন্দর সেট হয়ে যাবে তার জন্য। তা আমি আমার পছন্দ মতো আর কি বানিয়ে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো আপনারা বানিয়ে নেবেন। আর এই বিস্কুটটা কিন্তু বিস্কুট বা পিঠা যেটাই বলেন, এটা কিন্তু চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। চা দিয়েও ট্রাই করতে পারেন, এমনিও খাওয়া যেতে পারে, এমনিও কিন্তু খুব ভালো লেগেছে, আমার দুইটা মেয়েই পছন্দ করেছে। তা আমি একটা ছুরির সাহায্য একটু ডিজাইন করে নিচ্ছি, তাই মোটা ছুরি একটু, এই জন্য ডিজাইনটা একটু কম হচ্ছে। তা আমি আবার আর একটা ছুরি দিয়ে ডিজাইন করব, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর অবশ্যই চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে ভেজে নেওয়ার, একটা বানিয়ে একটাই তেলের ভিতর ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও বেশি ভালো হবে। আর আমি রেখে দিয়ে কিন্তু একটু ভুল করেছিলাম, আমার যে সমস্যাগুলো হচ্ছে সেটা কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। তা একটা বানিয়ে সঙ্গে সঙ্গে একটা যদি তেলের ভিতর ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর হয়, কোনো সমস্যা হবে না, ভেঙেও যাবে না। তা আমি একটা ছোট ছুরি নিয়ে এসেছি, আর ছোট ছুরি দিয়ে কিন্তু সুন্দর হচ্ছে। তা ডিজাইনটা আমি করে নিচ্ছি আমার পছন্দ মতো। তা আমি দুইটা কিন্তু বানিয়ে নিয়েছি, আর সবগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিব। তা আমি চুলায় কিন্তু তেল বসিয়ে দিয়েছি, দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি আর কি। তা তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা গরম করতে হবে। আর আমার তো বেশি গরম হয়ে গিয়েছিল দেখে পুড়ে গিয়েছে নিচে দিয়ে, সেটা আপনারা লাস্টেই দেখতে পারবেন। তা একদমই কম জালে, নিবা জালে আর কি ভেজে নিতে হবে। তা আমি একটু বড় বড় করে বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ছোট ছোট করে বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু বানিয়ে প্রায় এক মাসের মতো রেখে খাওয়া যেতে পারে, কোনো সমস্যা হবে না। আর অল্প অল্প করে দিয়েই ভেজে নেবেন। আর আমার যেহেতু বেশি দেওয়া হয়ে গিয়েছে, আমার উল্টে পাল্টে দিতে কিন্তু সমস্যা হয়ে গিয়েছিল আর ভেঙেও গিয়েছিল, আর সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করিনি, কিন্তু আমি বলে দিচ্ছি আর কি। দেখুন কিন্তু উল্টিয়ে দেওয়ার সময় কিন্তু একটু ভেঙে যাচ্ছে, তা পুরাটা শেয়ার করিনি। আর অল্প করে দিয়েই ভাজতে হবে, তাহলে ভালো হবে। আমার বেশি হয়ে গিয়েছে দেখে কিন্তু সমস্যা হচ্ছে, তা আমি আর আপনাদের মাঝে ভাঙাটা শেয়ার করলাম না, আমি এই যে পরে আবার ভেজে নিচ্ছি সেগুলো আবার আপনাদের মাঝে শেয়ার করতেছি।
অবশ্যই বেকিং পাউডারটা একটু কম দিবেন, আমার রেসিপি দেখে যদি কেউ বানান আর কি, সেজন্য বলতেছি বেকিং পাউডারটা একটু কম দিবেন। আমি হাফ চামচ দিয়েছিলাম, হাফ চামচের থেকেও কম দিবেন। আর সঙ্গে সঙ্গে বানিয়ে তেলের ভিতর ছেড়ে সঙ্গে সঙ্গে ভেজে নেবেন, তাহলে ভালো হবে, একটুও কিন্তু রেখে দেওয়া যাবে না। তা দেখুন এই যে আমার মানে পরে যে ভাজতেছিলাম সেটা একটু হালকা পুড়ে গিয়েছে, তাই পোড়াটা কিন্তু কোনো সমস্যা না। আর রেখে দেওয়ার পরে যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু একদমই ঠান্ডা মানে শক্ত হয়ে যায়, আর তখন কিন্তু খেতেও খুব ভালো লাগে। একটু ঠান্ডা করে খেতে হবে। আর যেগুলো ভেঙে গিয়েছিল, আমার দুইটা ভেঙে গিয়েছিল, দুইটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে। আমি যখন রেখে দিয়েছি তখন কিন্তু শক্ত হয়ে গিয়েছে, তখন আর ভাঙা গুঁড়া গুঁড়া হয়নি আর কি। তা আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। সবগুলো উঠানো হয়ে গিয়েছে। আর দেখুন মাশাআল্লাহ দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তা হালকা একটু পুড়ে গিয়েছে, আপনারা একটু কম জালে ভাজবেন তাহলে আর পুড়ে যাবে না। খেতে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। দেখুন একদম নরম হয়েছে কিন্তু। আর অবশ্যই চেষ্টা করবেন বেকিং পাউডার কম দিয়ে বানানো, তাহলে আর একটু সুন্দর হবে আর ভেঙে যাবে না। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।